আজকে চেয়েছিলাম পুরোটা সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু হয়নি। ঘরটর গুছিয়ে নিয়ে অনেকদিন পর রোদ উঠেছিল, বেশ রোদ, তো অনেক কাজ করে নিলাম। কাজ টাজ করে মনে হলো একটা গাছ লাগাই, কারণ মানিপ্লান্ট আমি সবসময় পানিতে লাগিয়ে গ্রো করি, তারপরে হচ্ছে মাটিতে দেই। আজকে একটু মাটিতে লাগাবো। আর এই মাত্রই এত সুন্দর, একটু আগে এত রোদ ছিল, কে বলবে বলেন, একদম ঝুমঝুম বৃষ্টি, তাই না? সবাইকে বৃষ্টির শুভেচ্ছা দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু হলো। তো আমার তো বেড টেড গোছানোর পরে আমার তো যে বেবিটা হচ্ছে সব বেডের উপরে তার ঘুমাতে হবে, মানে কিছুক্ষণ গড়াগড়ি করবে, তো এক বেড থেকে আরেক বেডে যাচ্ছে। তো ও ওখানে এখন আমি গাছটা লাগাবো। তো তোকে ডাকতেছিলাম যে আসো মা গাছ লাগাচ্ছি, তুমি এখানে আসবে না? তো কেন জানি মুডটা অফ হয়ে আছে আমার দিক তাকিয়ে, সে আর গাছ লাগাতে এদিকে আসলো না। তো না এসেছে ভালো করছে, কারণ এসে যে মাটির ভিতরে হাত দিত, আর আমি যেহেতু ডাইনিংয়ে লাগাচ্ছি একদম এলোমেলো করে ফেলবে। যদিও আর এলোমেলোগুলোই আমার ভালো লাগে, ওকে নিয়ে সারাটা দিন আমার কাটে। তো তোজোর জায়গায় তোজো থাকুক। প্রথমে যে এই গাছটা, এটা হচ্ছে হলুদ যে মানিপ্ল্যান্ট, এটাকে বলে হচ্ছে গোল্ডেন পথস। তো গোল্ডেন, এটা কি না সরি, এটা নিয়ন পথস। তো নিয়ন পথসটা আমি কিন্তু এটা এখন লাগাচ্ছি। এটা ছোট্ট একটা লতা আমি নিয়েছিলাম, তো সেখান থেকেই হচ্ছে এখন একটু একটু করে এখান থেকেই যাকে পেরেছি একটু একটু করে দিয়েছি, তারও কিছু একটু বেড়েছে, সেখান থেকে কেটে আমি কিন্তু কাটিং করছি এইভাবে। একটা তেলের যে 5 লিটারের নিচের অংশটুকু কেটে নিয়েছি, সেখানে লাগাবো, লাগিয়ে এটা আমি একটা মাটির পাত্রে রেখে দিব। কারণ এই আইডিয়াটা পেয়েছি হচ্ছে আপনাদের কাছ থেকে, যারা আমার ব্লগ দেখেন, আমি যাদের ব্লগ দেখি তাদের কাছ থেকে অনেকেই কিন্তু খুব সুন্দরভাবে মানিপ্ল্যান্ট লাগায় এবং সেখান থেকে আইডিয়াটা নিয়ে আজকে লাগাচ্ছি। তো আমার এই গাছটার জন্য কিন্তু সবাই দোয়া করবেন, খুব সুন্দরভাবে যেন গ্রো করে। আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু লাগিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন জায়গা মতো গাছগুলো রেখে দিব। তো এই তো আমি কিন্তু গাছটা লাগানো হয়ে গেছে। আর এখানে উচ্ছিষ্ট যে জায়গাটা ক্লিন করে নিলাম, যেহেতু এখন শুধু আমার ঘরটা মপ করা বাকি আছে, আর অন্যান্য সব কাজ কিন্তু ওকে হয়ে গেছে। ফার্নিচার মোছা, ঘর বাড়ি পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, অনেকদিন পর রোদ উঠেছে বুঝতেই পারছেন, বেশ কিছু কাজ করা হয়ে গেছে। তারপরে কিছু কার্টুন বা মানে বাড়তি কিছু ছিল সেগুলা ক্লিন করলাম, মানে আমার অফিসিয়াল রুমটাও কিন্তু ক্লিন করে নিলাম। যেহেতু আমার বেডে আমি আমার একটা বেডরুম ব্যবহার করি মানে বিজনেসের ব্যাপারে, সেই রুমটা কিন্তু প্রতিদিন রাতে এত এলোমেলো হয়, কারণ আমি যখন প্যাকেট করি তখন বুঝতেই পারছেন প্রচুর এলোমেলো হয়। সে ওই সবগুলো গুছিয়ে নিয়ে বাড়তি অনেক কিছু ফেলে দিলাম। তো মনটা আজকে অনেক ফ্রেশ লাগতেছে।
আর আজকে আমার ছেলের পছন্দের বিরিয়ানি রান্না করব। তো প্রথমে আগে আমার ড্রয়িং রুমটা একটু সিস্টেম করে নিলাম, কারণ আমার এই রান্নাটা খুব ভালো লাগতেছে, কিন্তু ওই যে সেন্টার টেবিলের তুলনায় অনেক বড়, এই জন্য একটু খারাপ লাগতেছিল। তো আমার ছেলে এখানে বসে কম্পিউটার দেখতেছিল, সরি ল্যাপটপ দেখতেছিল। তো ওকে একটু শরবত করে দিলাম, লেবুর শরবত, তো ও খেয়ে নিয়েছে। আর আমি এদিকে কিন্তু অলরেডি সব কাজ যেহেতু শেষ, গোসল করে নিয়েছি। আর অনেক দিন পর তোজোকে আজকে গোসল,
তোজোকে 15 দিনে থেকে 20 দিন মানে মধ্যে আমি একবার ওকে গোসল করানোর চেষ্টা করি, শীতের দিন ছাড়া। তো আজকে প্রায় 15-20 দিনের বেশি হলো বৃষ্টি আর বৃষ্টি। তো আজকে সকাল থেকে সুন্দর একটা রোদ উঠছে, পরে ভাবছি ওকে গোসল করাবো। আপনাদের তো দেখালাম গাছ লাগাচ্ছিলাম মানি প্লান্টটা, হঠাৎ করে দেখলাম কালো মেঘ হয়ে ঝুম ঝুম বৃষ্টি। তো এই যে বৃষ্টি হয়ে গেল, আবার আকাশ এখন মোটামুটি পরিষ্কার। বৃষ্টি হয়ে গেল, তারপরে ওকে গোসল করিয়ে দিয়ে আমিও কিন্তু গোসল করে নিয়েছি। আমার যে চরকিটা কি সুন্দর করে ঘুরে, সারাদিন 24 ঘন্টা বাতাস থাকলেই ও ঘুরতে থাকে, আর আমার মনটা আনন্দ নাচতে থাকে, কি বলবো। তো এই যে আজকে মনে হচ্ছে, গতকালকেও কিন্তু পিঙ্ক জবা ছিল, তারপরে হচ্ছে সাদা জবাও ছিল, কিন্তু আজকে দেখতেছি একটাও নাই। মানে এটা একটা করি। আর ওই পাশে এই যে পর্তুলিকা হলুদগুলা ফুটেছিল, কিন্তু বৃষ্টিতে চুপসে গেছে। আর এই তো অলকানন্দা আছে ওই পাশে, এই যে দুই তিনটা অলকানন্দা আছে, আর পর্তুলিকা আরো আছে হয়তো ওই পাশে দেখা যাচ্ছে না। আর এই যে আমার নয়নতারা, নয়নতারা তো মাশাআল্লাহ 12 মাস ফুল দিয়ে যায়। আর বৃষ্টির ছিটাফোঁটা দিয়ে কি সুন্দর করে একদম টুসটুসে হয়ে আছে না, টুসটুসে বউ, টুসটুসে সুন্দরী বউ। আর আমার বাগান বিলাস গাছটা আমার খুবই প্রিয় একটা গাছ, কিন্তু এই গাছে ফুল ফুটে শুধু বছরে একবার। তো আমার ইচ্ছা আছে হয়তো কিছুদিনের মধ্যে আমি কয়েক মানে সারা 12 মাস যেন ফোটে এবং কয়েকটা ফুল একসাথে এরকম একটা বাগান বিলাস নিব। সবার বাগানে বাগান বিলাস দেখে তো একদম মুগ্ধ। আর এই যে মাধবীলতা একদম কেটে সেটে দিয়েছিলাম, আবারও কিন্তু ঝোপ হয়ে উঠতেছে। এই যে নিচে দেখেন ফুল। তো এই তো ছোট্ট বাগানের আপডেট। আর এখন কামিনী গাছে কোনো কামিনী ফুল নেই, দেখতে দেখতে দেখা যাবে আবারও কুড়ি চলে আসতে, আবারও কুড়ি আসবে, তারপরে আসবে। আর একটা জিনিস আমি আজকে ছাদে যদি বিকালে যাই আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যে মঞ্জুলিকা। এই মঞ্জুলিকাটা সারা আমার এখান থেকে একদম ছাদ অব্দি চলে গেছে। ও কামিনী ফুল নাই কে বলছে, দেখেন এই যে আপনাদের জন্য এটা লুকিয়েছিল, আমি খেয়ালই করিনি।
তো আজ হচ্ছে শনিবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের বাগান থেকে ভিডিওটা শুরু করছি। আকাশে কিন্তু মেঘ এখনো ডাকতেছে, হয়তো আবারও বৃষ্টি নামবে। আমার হাজবেন্ড তো বাজারে গেছে, ও বাজার করে নিয়ে আসবে। তো বাজারে ওর অবশ্য রান্না করার কিছু না, আমি রান্নার প্রস্তুতি পুরো নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে গোসল করে রান্না করতে ভালোবাসি, এটা আমার অভ্যাস, জানি না। তো যাই হোক, আমি এখন গোসল করে সব কিছু রেডি করে তারপরে গোসলে গিয়েছিলাম। তোজোকে গোসল করালাম, আমি গোসল করে নিলাম। আর আমার হাজব্যান্ড এখনো আসেনি। আজকে আমরা রান্না করব হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো একটু চলুন যাই রান্না করি, আর সবাই আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, এক আপু আমাকে কমেন্ট করেছে, আপু তোমার কথা বলা আর একটু সুন্দর করে বলো। তো ঠিক আছে, আমার কথা বলা একদম আঞ্চলিক, আমি আমার মাতৃভাষা যেটা শিখে বড় হয়েছি সেভাবে আপনাদের সাথে কথা বলি। আর আরেক আপু আবার বলেছে, আপু তোমার মুখের কথা শুনতে আমার এত ভালো লাগে, শুধু তোমার মুখের কথা শোনার জন্যই তোমার ব্লগটা দেখি। অবশ্য এই কমেন্টটা, আমার মুখের কথা শোনার কমেন্ট, এটা অনেক অনেক আপুরাই আমাকে কমেন্ট করে। তো আজকে আমার সেই সকল আপুদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা আমার কথা শুনতে পছন্দ করেন, আমার ভিডিও পছন্দ হয়, শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমি লাইকের সংখ্যা গুনে বুঝবো আমার কতজন আপু আমাকে পছন্দ করেন। তো আর কমেন্ট করে গেলে তো আলহামদুলিল্লাহ। তো সুন্দর একটা পরিবেশ, ছোট্ট একটা বেলকনি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার ব্লগে। তো চলুন যাই।
তো আমি এইভাবে হচ্ছে এখন রান্না করব। তো আজকে চাউল নিচ্ছি। তো আমার এই জারটা অনেকেই খুব পছন্দ করেন। তো একটাতে রেখেছি ভাতের চাল, আর একটাতে রেখেছি হচ্ছে বাসমতি। আর পোলাওর চাউলটার জন্য আমি আর একটা নেব এই চিন্তা ভাবনা করতেছি। আর জারগুলোর যেহেতু অনেক দাম, তো একটু কয়েকদিন পরে নিব। আমার কাছে আসলে জারগুলো এত এত পছন্দ, কি বলবো, খুবই পছন্দ হয়েছে। আর এত কোয়ালিটি সব দিক দিয়ে, বিশেষ করে এত পরিমাণে এয়ার টাইট, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। তো জারগুলো খুবই ব্যবহার করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। তো এখানে হচ্ছে এখন আমি চাল নিলাম 6 পট, একটু বেশি করে রান্না করব। এখানে আমি একটা কথা বলবো, সেটা হলো একটা হাদিসে শুনেছি আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন মাংস রান্না করবে একটু ঝোল বেশি করে দিবে, তাহলে প্রতিবেশী কাউকে যেন একটু তরকারি দিতে পারো। তো সেই কাজটা হচ্ছে আমি যখন এ ধরনের রান্না করি, এই রান্নাগুলো হচ্ছে একটু বেশি পরিমাণে করি যে কাউকে যেন একটু দিতে পারি, কারণ আমরা যে পরিবেশে আমাদের যে প্রতিবেশী আছে তারা কিন্তু তাদের বাসায় কোনো কিছু খাবার দিতে হলে অনেক চিন্তাভাবনা করতে হয়, যেমন টেস্ট বেশি না হলে বা খাবারের মান ভালো না হলে ওনারা হয়তো নিজেরা খান না বা অন্য কাউকে দিয়ে দেন। তো এগুলোর কারণে আমি আর কোনো প্রতিবেশীকে সেভাবে খাবার দেওয়া হয় না। কিন্তু আমি যখন ভালো কিছু রান্না করি তখন আমি একটু বেশি পরিমাণে রান্না করে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওর জন্য পাঠিয়ে দিই। আর ওকে দেওয়ার পরে সবচেয়ে যেটা আত্মতৃপ্তি পায়, পরদিন যখন এসে বলে খালা তোমার এই রান্নাটা খেয়ে আমার মেয়েরা এবং আমার হাজব্যান্ড খুব খুশি হয়েছে, খুব পছন্দ করে, সবসময় বলে খালার হাতের রান্না অনেক মজা। আসলে আমি জানি আমার হাতের রান্না একদম মজা হয় না, তারপরে ও যে এসে পরের দিন যখন বলে না, তখন ও একটা মানে ওর মুখের এই তৃপ্তির হাসিটা আমার মনে অনেকটা দোলা দেয়। আসলে আমরা যখন কোনো মানে কোনো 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 কাজে কোনো কাজ করি না কেন, দেখবেন সেই কাজে যদি কোনো ভালো কোনো কিছু আপনি ফিডব্যাক পান, দেখবেন আসলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো আমি আসলে সেই কাজটাই করি যে কাজটা আমাকে আনন্দ দেয়। আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, সেটা হচ্ছে আমি আমাকে খুব বেশি ভালোবাসি। আমি আমাকে এতটাই ভালোবাসি যে আমার পছন্দের কাজ ছাড়া আমি কখনোই সে কাজটা করি না। আমাকে দিয়ে কেউ কোনোদিন জোর করে কোনো কিছু করাতে পারবে না, আর যতক্ষণ পর্যন্ত না আমি সেটা করতে পারি। হয়তো আল্লাহ আমাকে এই ধাতু দিয়েই আমাকে তৈরি করেছেন যে আমি আমার মতো চলতে পছন্দ করি। এতে কারো ভালো লাগতেও পারে, নাও পারে। এই পৃথিবীতে আমি অনেকের কাছে অনেক খারাপ মানুষ, আবার অনেকের কাছে অনেক ভালো। তো সেটা এজন্য আমি মানে কার কাছে ভালো হলাম বা কার কাছে খারাপ হলাম সেটা আমি মাথা ব্যথা নাই। আমি আমার কাছে ভালো, দিন শেষে আমি আমাকে ভালোবাসি। আমি এই কথাগুলো বারবার প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি এই কথাগুলো বলি, কারণ আপনি যখন ভালো থাকবেন আপনার ভালো থাকাটাই বেশি ইম্পর্টেন্ট। দিন শেষে আপনি একা। তো এই যে রান্নাগুলো করছি, এই রান্নাটা করছি আর কেন করছি, আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি ভালো থাকছি, আমি ভালোবাসি বলে আমি মনের মাধুরী মিশিয়ে আমি আমার সন্তান, আমার হাজব্যান্ডের জন্য কিন্তু রান্না করতে পারি। তো এই তো পাশের চুলায় অনেকে আমাকে নক করেছিল যে আপু এই যে বাসমতি রাইসটা যে আপনি রান্না করেন সেটা আপনি রাইস কুকারে দিয়েছেন, আমরা যদি নর্মালি রান্না করি কিভাবে করব। তো আপনারা খেয়াল করেছেন এর আগে আমি যতবার বিরিয়ানি রান্না করি প্রায় বাসমতি রাইসই হোক আর আপনার সাধারণ আমাদের যে চিনি গুঁড়া চাল সেটা হলেও আমি করি কি সেটা রাইস কুকারে আমি চাউল পানির পরিমাণ কম দিয়ে আমি রান্না করে নেই, তারপরে বিরিয়ানিটা রান্না করি। তো আজকে কিন্তু একটু পুরো প্রসেস দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথম পানি দিয়েছি, খেয়াল করেছেন পানির ভিতরে আমি কিন্তু একটু কিছু গোটা মশলা দিয়েছি, দিয়ে সে পানি বলক আসার পরে আমি চালটা দিয়ে দিয়েছি। আর চালটা নামাবো একদম 80% যখন সেদ্ধ হবে, 80-র চেয়ে আমি একটু কম থাকতেই আমি নামিয়ে নেই, যেহেতু আমি বিরিয়ানিটা পরে দমে বসাবো, বাকিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তো আমি এই যে একটা এখন যেহেতু আমি যে কড়াইয়ে রান্না করি সেই কড়াইয়ে মাংসটা রান্না করি, আর যেহেতু গরুর মাংস দিয়ে করছি একটু প্রেশার কুকারে করে নিলাম, তো এই জন্য কিন্তু আমি আরেকটা পাত্রে রেডি করে নিচ্ছি। আর এই মুহূর্তে এই যে মাছ ভাজি দেখছেন, এটা কিন্তু আমাদের মাছ ভাজি না, এটা হচ্ছে ফারজানা ভাবির মাছ ভাজি। আজকে উনি রান্না করতে কি ওনার হচ্ছে চুলার সমস্যা হয়েছে, পরে আমার বাসায় নিয়ে আসছে, তো ভাবলাম একটু ক্লিপটা রেখে দেই। তো মাছ ভাজি হচ্ছে ফারজানা ভাবির, আর এদিকে আমি বিরিয়ানিটা রেডি করছি। তো প্রথমে একটু ঘি দিয়ে দিলাম তলায়, তারপরেই কিন্তু আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমি এটা 2 লেয়ারে মাংস দেব, যেহেতু এখানে প্রায় 2 কেজির মতো মাংস আছে, আর সাথে হচ্ছে আমি চাল দিয়েছি 1.5 কেজির মতো দিয়ে রান্না করছি। আপনারা একটু খেয়াল করবেন, এখানে অনেক কিছু ব্যবহার করা যায়। আমি নর্মালভাবে করছি, এখানে আপনারা মিষ্টি আতর ব্যবহার করতে পারবেন, কেওড়া জল দিতে পারবেন। তো আমার ঘরে যেহেতু এগুলার একটাও নেই, আমি কিন্তু নর্মালভাবে রান্না করছি। আর খেয়াল করেছেন হয়তো আমি কিন্তু আজকে রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা সেটা দিয়েই আজকে রান্না করেছি। তো আমি এক লেয়ারে মাংস দিয়ে তারপরেই কিন্তু আমি আবার চাউল মানে ভাতটা দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিব হচ্ছে আরেক লেয়ার মাংস। তো এই পর্যায়ে আমি কিন্তু যেটা দেই সেটা হচ্ছে কিশমিশ, তারপরে বাদাম, এগুলা ভেজে বেরেস্তার সাথে মিশিয়ে দেই। আজকে আর এটা একদমই করতে ইচ্ছে করছিল না, ওই যে ঘরের অন্যান্য কাজ করতে অনেক সময় লেগে গেছে আর অনেক দেরি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড যেদিন বাসায় থাকে সে হচ্ছে তার নিয়ম যে সে জোহরের নামাজের পরে সে খাবারটা খাবে, মানে আমি 1:30টার মধ্যে যেন টেবিলে খাবার দিই। তো তাড়াহুড়ো করার জন্য আমি আর ওগুলো বেরেস্তা করে নিই, বেরেস্তা ছাড়াই আমি করে নেব। এখন যদি বেরেস্তা করতে যাই আরও একটু সময় লাগবে। তো যেরকম ছিল সেভাবেই কিন্তু করে নিচ্ছি। আপনারা এর ভেতরে বেরেস্তা দিবেন, যখন কিশমিশ বাদাম একসাথে ভেজে দিবেন সেই ফ্লেভারটাও কিন্তু আপনার বিরিয়ানিটা অনেক সুন্দর আসে। তো আমি নর্মালভাবে করে নিচ্ছি। আজকে এক আপুর নামটা ভুলে গেছি, আপুটা বারবার আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি যে বিরিয়ানি সহজভাবে রান্না করো সেই রেসিপিটা আজকে শেয়ার করবা। তো আমি বারবার বলেছিলাম, আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি গত 2-3 মাস হলো কিন্তু বেশি ব্যস্ত, মেয়েরা আসা, বিজনেস, আমার শারীরিক সমস্যা সব কিছু মিলিয়ে আমি একটা পেরেশানির মধ্যে দিয়ে যাচ্ছি। এই জন্য আমি আপুর কমেন্টের অ্যান্সারটা ওইভাবে বলছি নেক্সট ভিডিওতে দিব, কিন্তু দেওয়া হয়নি, সরি আপু। আজকে তুমি যদি দেখে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। আর এদিকে আমার হাজব্যান্ড ওই যে বলছিলাম না যে বাজারে গিয়েছে, বাজার থেকে বাজার করে নিয়ে আসতেছে। তো ওই যে এই যে কিছু শুকনো বাজার ছিল সেগুলো নিয়ে আসছে, তার সাথে লেবু আনছে। আর লেবু তো আমাদের গরিবের জন্য হচ্ছে মালটা, আমাদের পরিবারের মালটা হিসেবে কাজ করে। আমরা প্রচুর পরিমাণে লেবু খাই, এত টাকা দিয়ে মালটা কিনে তো খেতে পারবো না। আর আমি একটা গবেষণা দেখেছি যে গুগলে বলেছে যে মালটাতে যে পরিমাণ ভিটামিন সি আছে, আমাদের দেশের কাগজি লেবু বা যে কোনো লেবুর খোসাতেই তার কাছাকাছি ভিটামিন সি আছে। তো এই জন্য আমরা লেবুটাই বেশি খাই।
যেহেতু আমাদের দেশের মাটিতে লেবু বেশি উৎপন্ন হয়, তার মানে আল্লাহ আমাদের জন্য লেবুতে হয়তো বেশি শিফা রেখেছেন। আর এই যে চা খাওয়ার দুধ, <laughs> তো দুধ চাটা অ্যাভয়েড করছি। তারপরে আমার ছেলে যেহেতু খায় আর শিউলি খায়, ওদের দুজনের জন্যই। তো আমি ইদানিং একদমই দুধ চা খাচ্ছি না। আমার ডাক্তার একদম নিষেধ করে দিয়েছেন যে দুধ চা একদমই খেতে পারবেন না, সাথে চিনি একদম অ্যাভয়েড করতে হবে। সব কিছু মিলিয়ে কয়েকটা জিনিস একদম ছেড়ে দিয়েছি। আর আপনারা জানেন চিনিটা কিন্তু আসলে শরীরের জন্য তত একটা ভালো না, যদিও লাল চিনি আমরা এনেছি, তারপর আমি একদমই চিনি খাচ্ছি না ইদানিং। তো দেখলাম কিছু ফল এনেছে, তো এগুলো হচ্ছে ড্রাগন, তো একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার এই পর্যায়ে কাজল আপুর কথা খুব মনে পড়ছে। কাজল আপু এত সুন্দর করে ফলগুলো গুছায়, মনে হয় প্রতিটা ফলে ঝুড়ি থেকে একটা একটা করে তুলে আমি খাই। তো আমার কিন্তু সাথে কাজ করছে আমার সোনা বাবাটা, আপনারা হয়তো খেয়াল করেছেন, ও তো আমার সব কাজে কাজ করতেই হবে। তো যারা বিড়াল অপছন্দ করেন তাদের জন্য এই অংশটা স্কিপ করে যাবেন। আর কারা কারা বিড়াল পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আর এই যে এগুলা হচ্ছে কিছু প্রোডাক্ট, এখানে মধু আছে। আমরা সবসময় খাসপুর থেকে মধু খাই, তো ও যেহেতু ওই বাজারে গিয়েছিল বললো যে ওখানে মধু পাওয়া যায়, তো মধু নিয়ে আসছে একটা ছোট, খেয়ে দেখবো আসলে ভালো কিনা। মধু ঘি এই দুটো জিনিস আসলে কিন্তু বাজার থেকে কিনতে অনেক চিন্তা ভাবনা করে কিনতে হয়, তাই না? আর এই যে আমরা হচ্ছে মেথি এবং হচ্ছে গোটা ধনিয়া যেটা, এটা কিন্তু ভিজিয়ে পানি খাই, সেজন্য এটাও শেষ হয়ে গেছিলো, এটাও আনতে বলেছিলাম। তো ড্রাই ফ্রুটই কিছু কিনে এনেছে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা হলো একটা মাল্টিকিউর, একটা মানে কি বলবো, এটা একের ভিতরে 10 এরকম। এটা হচ্ছে যে হাতে আমার একটু কাটা খেয়াল করতেছেন, এটা হচ্ছে বিড়াল বাসায় থাকলে আপনার শরীরে একটা না একটা স্পট থাকবেই প্রতিনিয়ত, কারণ ও তো কোলে থাকতে চায় না অতক্ষণ। তারপর আমরা যেতে যেতে ধরে যখন কোলে নেই তখন একটা করে খামচি খেতে হয়। তো এই যে খামচির দাগগুলাতে আমি এরকম মাল্টিকিউর ব্যবহার করি, বা কখনো চুলার আছে যখন হাতে ফোড়া টোড়া লাগে, মানে কখনো ছ্যাঁক লাগে, ওই সময় কিন্তু মাল্টিকিউর ব্যবহার করি, খুবই ভালো। একবার যার ঘরে মাল্টিকিউর যাবে সে আর মাল্টিকিউরটা ছাড়তে পারবে না। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার কাছ থেকে যারা যারা ব্যবহার করা শিখেছে তারা সবার ঘরে এখন মাল্টিকিউর একটা না একটা থাকে। কারণ আমরা অনেক সময় ব্যথা পাই, যেমন পুড়ে যায় বা কেটে যায়, অনেক সময় কোনো কিছুর সাথে যদি মানে কি বলে এটাকে পাই, অনেক সময় আমরা পড়ে যেও ব্যথা পাইলাম, সেসব জায়গায় মাল্টিকিউরটা লাগালে অনেক উপকারী। তো আমি আর আজকে এগুলা গোছাবো না, ওইদিকে আমার বললাম না রান্না করতে দেরি হয়ে গেছে, তো দমে বসিয়ে দিয়ে বাজারটা একটু রেডি করে নিলাম। আর এগুলো হচ্ছে একটা বক্সে এখন রেখে দিব, পরে জায়গা মতো রেখে দিব। এখন আমি আর ওগুলো গোছাতে যাব না। আর দুইটার বল যে দেখতে পেলেন রাউন্ড, ওটা কিন্তু বিন পলিথিন। তো আলহামদুলিল্লাহ এই যে ফলগুলো রেখে দিলাম।
তো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড পাশে পাশে ঘুরঘুর করতেছিল। এখন বাজে প্রায় 1:45, বলতেছে যে তোমার খাবার কখন হবে? তো আমি বললাম স্পেশাল কিছু খেতে হলে তো একটু টাইম দিতেই হয়। তো আমি কিন্তু গতকালকে দুধ জাল দিয়ে রেখেছিলাম, আলসেমিতে দইটা বসাইনি। তো আজকে যখন দই বসাইছি দইটা কিন্তু এখনও হয়নি, হবে গিয়ে রাতে। তো বলতেছিল এইসব খাবারের পরে একটু টক দই না খেলে হয়। তো কি বলবো, আজকে যেহেতু করা হয়নি, আর বললাম যে রাতে খেতে পারবা, বা রাতেও না, আমি যেহেতু দইটা হওয়ার পরে একদিনের জন্য আমি কয়েক ঘন্টার জন্য আবার ফ্রিজে রেখে দিই, না হলে কিন্তু বসে না। তো বলতেছিল আচ্ছা তাহলে বাজার থেকে নিয়ে আসতে হবে। তো একটু আলসেমি করলেই কিন্তু দেখবেন আপনার সংসারটা অনেকটাই একটু দেখেন, রাতে শুধু দইটা যদি বসাতাম আজকে কিন্তু আমার হাজব্যান্ড খুব তৃপ্তি করে খাওয়ার পরে খেতে পারতো, আর ওই জিনিসটা দেখতেও কিন্তু আমার ভালো লাগতো। তা আমরা আসলে সংসারটাকে গুছিয়ে যতই করি তারপরে নিজের কিছু আলসেমি কিন্তু চলেই আসে। আমার মতো কে কে এরকম আলসেমি করেন? আমি কিন্তু মাঝে মধ্যে এরকম করি, অনেক কাজ রেডি করে রেখে সেই কাজটা পরদিন করি। তো বিরিয়ানিটা হয়ে গেছে, এখন টেবিলে দিয়ে দিব। আর আজকে মনটা খারাপ, আমার এই বাচ্চাটা যে পছন্দ করে, আর ও হচ্ছে কোচিংয়ে গেছে, ও আসতে আসতে অনেক লেট হবে, প্রায় 4টা বেজে যাবে। তোর জন্য তো আর অপেক্ষা করা যাবে না, আমরা এখন খেয়ে নেব। তো খাবার নিতে নিতে আপনাদের কাছে রিকোয়েস্ট, এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ আপনার ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন আমার চ্যানেলটি, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আর আমার কথা শুনতে কার কার ভালো লাগে, আমি কিন্তু শুরুতেই বলেছি আজকে লাইক দিবেন, আজকে লাইক দেখেই আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিও পছন্দ করেন। আর যারা বেশি পছন্দ করেন তারা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালোবাসা আপুদের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।